এখন অতিরিক্ত খাওয়া, সেটাকে আমরা যদি ব্যবহার না করি সেটাই চর্বি জমে, সেটাই ফ্যাট ডিপোজিশন হয়। এই ফ্যাট আপনার যদি পেটে জমে আপনারা বলেন যে অবেসিটি, এই ফ্যাট যদি আপনার লিভারে জমে আপনারা বলেন fatty liver, ফ্যাট যদি রক্তনালীতে জমে আপনারা বলেন ব্লক, ব্লক থেকে হার্ট অ্যাটাক হয়, ব্রেন স্ট্রোক করে, চোখে স্ট্রোক করতে পারে, লেগে স্ট্রোক করতে পারে। এবং এই যে খাবারটা প্রসেসড ফুড আমরা খাইতেছি এবং বারবার খাইতেছি, তাহলে খাবারের ভিতরে একটা হলো প্রবলেম যে আমরা বেশি খাইতেছি সেটাকে ব্যবহার করতেছি না, আর একটা প্রবলেম হচ্ছে বারবার খাইতেছি। বেশি খাওয়া বারবার খাওয়া কিন্তু দুইটা জিনিস, যেমন এক বেলা এতগুলা খাইলো কিন্তু সে একটু বরবর খায়, তাহলে দুটো প্রবলেম। কারণ একটু বরবর খেলে প্রবলেম কি, খাবার হজম হইতে পারে না, তারপরে ডাইজেশন হয় না ঠিক মতো, তারপরে ডিস্ট্রিবিউশন হয় না, খাবারটা ওভারলোড হয় এবং এক খাবারের উপর আর এক খাবার, বডি সবসময় ব্যস্ত থাকে, মানে একটা সময় গিয়ে সে কয় ধুর এত খাইস না, পরে আইবিএস হয় আর খাইতে পারে না। বুঝলেন না এই কথা? তো দেখবেন যারা প্রচুর খাইছে একটা সময় নাকে নল দিয়েও খাওয়ানো যায় না, এবং একটা সময় গিয়ে সে বিছানায় পড়ে থাকে। যারা আগে অলসতা বিলাসিতা করছে, যারা মনে করেন যে নিজেকে সময় দেয়নি, অনেকেই দেখবেন এখন বিছানায় পড়ে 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 সিলিং দেখে, তাদের এখন অনেক সময়, কিন্তু সেটা তারা বিছানায় শুয়ে শুয়ে পঙ্গুত্ব বরণ করে প্যারালাইসিস হয়ে সেই সময়টা সে কাটাচ্ছে। কিন্তু যখন আমরা বলেছি সকালে ওঠো, ওঠে নাই, যখন বলছি হাঁটো, হাঁটে নাই, ব্যায়াম করো, করে নাই, বলে আমার সময় নেই, হ্যাঁ আমি খুব ব্যস্ত। তো এখন সেই ব্যস্ত লোক কিন্তু এখন সেটার কাফফারা দিতেছে মনে করেন।